আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে চালের আটা দিয়ে অভিনব কায়দায় পিঠা তৈরি করেছি। এটাকে মিনি নকশি পিঠাও বলতে পারেন। খুব সহজেই তৈরি করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আজকের ভিডিওটা দেখলে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি এই পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার পর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে চায়ের কাপে মেপে দুই কাপ পানি দিয়ে দিব আর সামান্য পরিমাণ লবণ। অপেক্ষা করব পানির মধ্যে বলক চলে আসা পর্যন্ত। পানির মধ্যে বলক চলে আসছে। আমি যে কাপ দিয়ে মেপে পানি দিয়েছিলাম ওই কাপে মেপে দেড় কাপ চালের আটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। অবশ্যই এ সময় চুলার আঁচটা লোহিত করে রাখতে হবে। পাঁচ মিনিট পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পিঠা তৈরির ক্ষেত্রে অবশ্যই আটাটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আটাটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমি উঠিয়ে নিব। হালকা ঠান্ডা হয়ে আসলে এটা আমি মথে নেব। মথে একেবারে নরম খামির তৈরি করে নিব। কিছুক্ষণ মথে নিয়ে এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে মথে নিব। এখানে আমি মোট দুই চামচ তেল ব্যবহার করেছি। আবার কিছুক্ষণ মথে নিয়েছি। এখানে আমি আবারও এক চামচ তেল ব্যবহার করব। আবার ভালোভাবে মথে নেব। তবে আপনারা চাইলে চালের আটা অল্প অল্প করে দিয়ে মথে নিতে পারেন। তবে তেল দিয়ে মথে নিলে পিঠাগুলো তৈরি করার সময় সুবিধা হবে। পিঠার এই খামিরটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগে আমি ফুড কালার ব্যবহার করছি, এটা লাল রঙের। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আমি সাদা খামির থেকে আরেকটু খামির নিয়েছি। এখানে জর্দার রং দিয়ে দিব। আবার ভালোভাবে মিশিয়ে নিব। পিঠাগুলো আমি সাদা, লাল ও হলুদ তিন রঙে তৈরি করব। এখন পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। অল্প একটু খামির হাতে নিয়ে এখানে আমি পিঠা বানানোর যে সাজ থাকে সে সাজের মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে পুরো সাজে ভালোভাবে দিয়ে নিলাম। আর চারপাশে আঙুল দিয়ে ভালো করে সমান করে দিচ্ছি যাতে কোনো ফাটল না থাকে। হালকা হাতে পিঠাগুলো বের করে নিলাম। অবশ্যই সাজটাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। আমি জানি আমার মিষ্টি মিষ্টি আপুরা অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, তবে আমি পিঠা বানাতে পারি না, সেজন্য এই কায়দায় পিঠাগুলো তৈরি করে নিয়েছি। যারা আমার মতো একেবারে অসল পিঠা বানাতে পারেন না, তারা এভাবে পিঠা তৈরি করে দেখতে পারেন। আমি আজকের ভিডিওটা তৈরি করেছি যারা আমার মতো পিঠা তৈরি করতে পারেন না তাদের জন্য। আশা করি তাদের একটু হলেও উপকারে আসবে। এভাবে আমি বাকি সব পিঠাগুলো তৈরি করে নেব। আবার হলুদ খামির থেকে অল্প একটু খামির পিঠার সে শাঁসে দিয়ে দিব। হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, চার পাঁচটা আঙুল দিয়ে চেপে দিচ্ছি। তারপর আলতো হাতে বের করে নিলাম। আর চার পাঁচটা একটু ডিজাইন করার জন্য আমি এখানে কয়েলের যে স্ট্যান্ড থাকে সেটা ব্যবহার করছি। এভাবে কেটে নিয়েছি সুন্দর দেখানোর জন্য। পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এভাবেই সব পিঠা তৈরি করে নিব। আমি ইউটিউব চ্যানেল খুলেছি অনেক আশা নিয়ে। আপুরা সবাই দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ভিডিওর ভিউজ খুবই কম, জানি না কী কারণে ভিউজটা এখন একদম কমে গেছে। আমি সবাইকে সাপোর্ট করি, কিন্তু কেউ আমাকে সাপোর্ট ব্যাক দেয় না। সবাই একটু সাপোর্ট ব্যাক দিয়ে আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের পাশে আছি আর থাকবো। আর আজকের ভিডিও দেখলে যে কেউ খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। খুব সহজ, তাই না? পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এভাবে আমি সব পিঠা তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে। খুব সহজেই পিঠা তৈরি করে নিলাম। এখন পিঠাগুলো ভেজে নিব। চুলার উপর আবার ফ্রাই প্যান বসে দিয়েছি। আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে চুলা লো হিটে করে রেখে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। আমি ভিডিওটা রাতের বেলা করছি, সেজন্য হয়তো একটু ঘোলাটে লাগছে, সবাই একটু মানিয়ে নেবেন। এভাবে কয়েকবার উল্টে পাল্টে আমি পিঠাগুলো ভেজে নেব।
পিঠাগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিব। পিঠাগুলো এই পাশে ঠান্ডা হতে থাক, আমরা শিরা তৈরি করে নেব। চুলার পর একটা হাঁড়ি উঠিয়ে দিয়েছি, চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিব আর সম পরিমাণ পানি দিয়ে দিব। একটা এলাচ দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে। আমি আর কিছুক্ষণ জাল করে নিব। আর কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখেন চুলাটা বন্ধ করে দিব আর আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিব। কয়েক সেকেন্ড এপাশ ওপাশ করে আমরা চিনির শিরাটা পিঠাতে ভরিয়ে নিব। খুব বেশি সময় শিরার মধ্যে পিঠাগুলো রাখার দরকার নেই। এখন উঠিয়ে নিব। আমি তিরিশ সেকেন্ড মতো এক পাশ রেখেছি, অপর পাশে তিরিশ সেকেন্ড রেখেছি। এভাবে এক মিনিট মতো পিঠাগুলো শিরার মধ্যে রেখেছিলাম, উঠিয়ে নিয়েছি। এভাবে বাকি সব পিঠাগুলো শিরাতে দিয়ে দিয়েছি। এখন আমার পিঠাগুলো একদম রেডি, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমার আজকের এই মিনি নকশি পিঠার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।